মিলন, আজকে তোমাকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে পুরস্কার দেব।
কি পুরস্কার? পরিষ্কার করে বলেন।
আচ্ছা বলো তো, পুরস্কার বানানে দন্তস্ব নাকি মূর্ধন্য স?
দন্তের স। না না না, মূর্ধন্য স হবে।
আরে পাগল, এটা বুঝো না? দেখো, পুরস্কার বানানে দন্তস্ব হবে নাকি মূর্ধন্য স হবে, এটা আমরা শর্টকাট টেকনিকে বুঝবো। যদি কখনো কোনো শব্দের মধ্যে কোনো বর্ণে অ কিংবা আ স্বরধ্বনি থাকে এবং এরপরে যদি যুক্ত অবস্থায় স আসে, তাহলে অবশ্যই দন্তস্ব আসবে। যেমন দেখো পুরস্কার, পুরস্কার বানানে রয়ের সাথে কোনো কার নেই, অর্থাৎ এর সাথে একটা অ আছে, তার মানে এরপরে যদি যুক্ত অবস্থায় স আসে তাহলে অবশ্যই দন্তস্ব আসবে। এভাবে নিচে দেওয়া উদাহরণগুলো দেখো, পুরস্কার, তস্কর, আসপদ, আ আছে দন্তস্ব, পরস্পর রয়ে অ আছে, তাহলে কি দন্তস্ব। কিন্তু অ আ ব্যতীত অন্য যে কোনো স্বরধ্বনি যদি থাকে, তাহলে অন্য যে কোনো স্বরধ্বনির পরে যদি যুক্ত অবস্থায় কখনো স আসে তাহলে আসবে মূর্ধন্য স। যেমন পরিষ্কার, এখানে রয়ের সাথে রস্বইকার আছে, অর্থাৎ অ আ ব্যতীত অন্য স্বরধ্বনি, তাহলে এরপরে যুক্ত অবস্থা স আসছে, তাহলে মূর্ধন্য স হবে। সেম ভাবে বললাম আবিষ্কার, এখানে বয়ের সাথে কি রস্বইকার আছে, তার মানে অ আ ব্যতীত অন্য স্বরধ্বনি, তাহলে আপনার একটা কোন স? মূর্ধন্য স হবে। তাহলে বলেন গোষ্পদে কোন স হবে এবং তিরস্কারে কোন স হবে? কমেন্ট বক্সে সবাই কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।